কালকে তাহলে
এখন না নুপুরের ঘুম দরকার, রেস্ট দরকার।
আমাদের একজন আত্মীয় চলে গেল, আমার বোনের মেয়ে, তো ও আর ওর ফ্যামিলি চলে গেল। তো এখন বিদায় পর্ব চলতেছে। আজকে এখন বাজে হচ্ছে হারুন কয়টা? সাড়ে এগারোটা,
এখন বাজে সাড়ে এগারোটা।
সাড়ে এগারো, রাত সাড়ে এগারোটা। তো ঈদের দিন আজকে খুব মানে খুব স্মরণীয় একটা ঈদ কাটলো আমাদের, কারণ আমি তো এখন অন্টারিওতে থাকি না, সেই শুধু দুবাই থেকে ভ্যানকুভারে আসলাম, এসে আবার ভ্যানকুভার থেকে একটা র্যান্ডম ডিসিশনে অন্টারিও তো টরন্টোতে ঈদ করতে আসলাম। এটা ব্রামটন এরিয়া, আমার ছোটো ভাইয়ের বাড়ি। তো এখানে আমাদের সব ভাই বোনরা যারা আছে Canada য় একসাথে হয়েছে, বোনের মেয়ে, বোন, বোন ভাই সবাই, ওদের বাচ্চা কাচ্চা। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ঈদ কাটলো। আর ঈদের এখন বিদায় পর্ব চলতেছে, তো বড় ভাই ভাবি ওনারাও চলে যাবে।
ওটা অলরেডি বলে।
তো সব তো আর আশেপাশে যেই বাড়িগুলো আছে সবাই তো আর মুসলিম না, দু একটা মুসলিম বাড়িতে একটু লাইটিং
কিন্তু টিটু যেটা বলছে এটা মনে রেখো, লাঞ্চ মানে লাঞ্চ।
আরে বাবা রে, এটা মনে আছে আমার, পাগল বাবু।
লাইটিং হচ্ছে।
হ্যাঁ
এখান থেকে পার হবো কিভাবে?
আসো যাও, সাহস করে চলে আসো।
হ্যাঁ, আমার তো ওই শুধু
হ্যাঁ মুন্নি
এখন বিদায় পর্ব চলতেছে,
ভিডিও
হারুন একবারে কাহিল।
বিদায় পর্ব, তোমাদের বিদায় পর্ব একটা।
বিদায় পর্ব, বিদায় পর্ব, কালকে দেখা হচ্ছে তো আবার।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনারা কখন যাবেন তাহলে?
আমরা তোমরা ওই যে টিটু যে টাইম দিবে ওই টাইমের মধ্যে আমরা পৌঁছে যাবো।
টিটু জানাবে।
আমরা একটা অ্যাড্রেস যদি
আপনাদের থেকে তো
টিটু
আমরা
এক ঘন্টা লাগবে না
ঠিক করবে, হ্যাঁ
সহ নিয়ে যাবো, কারণ একটা অ্যাড্রেস লাগবে
নায়াগ্রায়?
হ্যাঁ টিটু ঠিক করবে, মিট করবো।
যে কোন অ্যাড্রেসে মিট করবো। Niagara লেক অন the city একটা স্পট সিলেক্ট করে ওই অ্যাড্রেসটা ভাইয়াকে পাঠিয়ে দিব যে ওই অ্যাড্রেসে এই সময় রিচ করতে হবে।
হুম,
নুপুর, আল্লাহ হাফেজ।
লেক অন the city না Niagara ফলসের সামনে?
Niagara লেক অন the সিটির থেকে আমরা Niagara ফলসে যাব।
বাবু দেখো না
আচ্ছা,
হুম
টিটু কি সুন্দর জিনিস কিনছে।
এখন Niagara লেক অন the সিটিতে দিনের বেলা একটু বৈশা, আবার দিনের বেলায় Niagara ফলসে যাবো।
হুম
ওখান থেকে just ten fifteen minutes drive, আর
আমার বাসার সামনে আমি এরকম দিতে
হুম,
কিছুই না।
চাই, দেয় না।
ওকে।
মানে Niagara ফলস আর Niagara lake on the city একই
হ্যাঁ, লেক অন the সিটির আশেপাশে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট
হ্যাঁ তোমার ওই জিনিস সরাইতে হবে তো।
কোন জিনিস সরাতে হবে?
আছে,
হুম
কোথা থেকে কিনছো এটা?
তারপর ফার্ম আছে।
কসকো থেকে।
কি সুন্দর, কিনে না কিনে দেয় না চাইলে।
এগুলো হচ্ছে আমার কাজ। না, আমি যাই কিনে নিয়ে আসি,
কি
আচ্ছা ঠিক আছে, আল্লাহ।
যাই
এরকমই তো পাওয়া যায়।
হ্যাঁ কি?
কিনে নিয়ে আসবো।
না নূপুর বললো আমি যাই কিনে নিয়ে আসি।
কি কি কিনে নিয়ে আসে?
এই যে ফ্লাওয়ার, এগুলো
ওই যে ফুলের টব, ফুলের টব
ও আচ্ছা আচ্ছা,
তো আমার শখ।
সুন্দর।
ওকে মুন্নি, কালকে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ
ইনজেকশন নিয়ে এসে সাথে করে।
হ্যাঁ ইনশাআল্লাহ, ঈদ মোবারক। কোন ইনজেকশন?
ফাইজলামি করলাম।
তোমাদের এই পাশে, এই পাশে একটা টব রাখো, এই পাশে একটা, আরো
ও আচ্ছা আচ্ছা।
ওকে,
সুন্দর লাগবে।
হ্যাঁ রাখি তো, ওইটা আমার ব্যাক সাইড আছে।
এই সাইডে আর এই সাইডে।
আল্লাহ হাফেজ।
আমাদের বিদায় পর্ব চলতেছে এখন,
জানি না, জানি না।
সবাই চলে যাচ্ছে। আমার বড় ভাই
বাবু বস কোথায়? গাড়িতে?
গাড়িতে, গাড়িতে, সব গাড়িতে।
ভাবি ওনারা চলে যাচ্ছে।
ওকে, আল্লাহ
বাসা
হুম, আল্লাহ হাফেজ।
হাফেজ হারুন,
মোটামুটি ভরা ছিল,
হ্যাঁ
আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে না?
এখন অলমোস্ট
ওকে, আল্লাহ হাফেজ। তো তোমার এখন রেস্ট
অসম্ভব সুন্দর,
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
যারা রাতে যাওয়ার
নাও, রেস্ট নিয়ে নাও।
অরিজিনাল প্ল্যান্ট তো, রাইট?
কি? হ্যাঁ অরিজিনাল, আপনি টাচ করে দেখেন।
চলে যাচ্ছে।
আচ্ছা, উইন্টারে কি করবো এই প্ল্যান্ট?
এই যে দেখেন আমি লাল শাক লাগাইছি, এগুলো সব আমার কাজ।
আমরা প্রতিবারই এটা আনি, আবার এটা শেষ হয়ে যায় প্রতিবার, মানে একবারের জন্য এগুলা যেমন মনে
এর মধ্যে
সিজনাল,
করেন যে এগুলো হলো টোয়েন্টি সেভেন ডলার করে, আমি প্রতিবার কিন্তু একটা টোয়েন্টি সেভেন ডলার করে আমরা প্রতিবারই আনি, কিন্তু
আচ্ছা আচ্ছা।
ফুল সিজন।
ওই টোয়েন্টি সেভেন ডলার মানে আপনার এটা না, এটা কিন্তু আমরা আগে কিনে রাখছি।
আপনি একটা ব্যাকইয়ার্ডে গেছেন, এটা আগে কিনছেন।
হ্যাঁ, এটা হলো আমরা ইয়েটা বসাচ্ছি এখানে,
ও,
শুধু প্লা ইয়ে প্লান্টারটা বসে।
বুঝছেন? হ্যাঁ, প্লান্টারটা হলো আপনার একটা মনে করেন টোয়েন্টি সেভেন, কিন্তু কস্টকোটা বরং এটা আপনি অন্যখানে ফর্টি ফাইভ ডলার,
ওগুলো আলাদা।
কস্টকোতে একটু চিপ।
একটু চিপ। হ্যাঁ,
খুবই সুন্দর। আমি দেখি অন্য ইয়ে আমার বাসার সামনে কিছু দিতে বলছি দেয় না, কি সুন্দর না আমাদের বাসার সামনে।
কারণ আমরা চিন্তা করি যে এটা হলো প্রতি বছর একটা বাজেট আর কি।
ফোরটি সেভেন ডলার কি ইনক্লুডিং প্ল্যান্ট?
না না, এটা হলো তোর এটা ছাড়া, শুধু প্লান্টের জন্য যে ইয়েটা ওটাই বসাই
গাড়ির পিছনে ও মাই গড,
ওই প্লান্টারটার
দিচ্ছি এখানে।
ও আচ্ছা,
উপরে তো
এটা
এটা আলাদা করা।
আলাদা।
এটা আমি আগে কিনছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বুঝছি। এই শুধু ওই ছোট ঝুড়ি আর প্ল্যান্টটা forty seven dollar.
Twenty seven, একটা টোয়েন্টি সেভেন আর দুটো তাহলে কত?
আচ্ছা, দুইটা দুইটা হচ্ছে তোমার, বুঝছি বুঝছি, হ্যাঁ ফিফটি ফোর।
হুম।
না না, এখানে গাড়ি ধরে
ভাইয়ার এই গাড়ি কবে কিনছেন ভাইয়া?
এটা তো কিনছি তোমার প্রায় দেড় বছর পনেরো দুই বছর হয়ে।
ও আমরা দেখি নাই গতবার অন্য গাড়ি ছিল, গতবার ছিল আর সাদা লেক্সাস ছিল আপনার মনে হয় না গতবার?
এটা হলো তোর, এটা হলো হাইব্রিড আর কি ভাইয়া, হাইব্রিড।
এটা হলো হ্যাঁ প্লাগ ইন হাইব্রিড। এটা হলো তোমার
হুম হুম।
হুম
ইলেকট্রিক, ইলেকট্রিক আছে, গ্যাসও আছে, দুইটাই আছে।
তো এটা তো আপনার ভালো সেভিংস আর কি।
অনেক সেভিং, তুমি চিন্তাই করতে পারবে না কি সেভিং। মানে আমি দুই লিটার ফিফটি লিটার গ্যাস ঢুকাই almost like three thousand kilometre চলি।
হুম।
টিটু,
হুম।
তাই
রোশন কি করছো জানো না? গাড়ি সোল্ড সোল্ড হয়ে গেছে তারটা, তার গাড়ি সোল্ড করে দিয়ে এখন অন্য গাড়ি নিবে, সুন্দর গাড়ি, কিন্তু দেরি করে নিবে।
কেন সোল করছেন?
সে গাড়ি সোল্ড করছে, আবার সেখানে দুই হাজার ডলার লাভও করছে।
এখন লাভও করছে এখন।
না, কিন্তু না, দুই হাজার ডলার লাভ করার রিজন আছে। এখন কিন্তু পুরোনো গাড়ির দাম অনেক বেশি,
হুম
আল্লাহ হাফিজ।
কারণ গাড়ি পাওয়া যায় না। আপনি গাড়ির যখন আপনি নতুন গাড়ি অর্ডার দিবেন না, গাড়ি কিন্তু সাথে সাথে পাওয়া যায় না।
ও নতুন গাড়ি আপনার এক বছর আগে নাকি বুকিং দিতে হয় ভাইয়া?
এই জন্য পুরোনো গাড়ি কিন্তু আপনি আপনি বরং টু থাউজেন্ড না আরো বেশি পাইতেন যদি ভালোভাবে ই করতেন।
মিনিমাম ছয় মাস আগে বুকিং দিতে হয় নতুন গাড়ি।
এখন কিন্তু দাম বেশি।
না, এখন ও সোল্ড করছে, এখন বলে যে ও এফোর্ড করতে পারতেছে না।
এখন তার প্ল্যান হলো বাপের গাড়ি চালানো, তার এর গাড়ি নিয়ে চলে যায়, রহমানের গাড়ি নিয়ে যেখানে লাগবে চলে যায়, আর রেন্ট করে গাড়ি, ফিফটি ডলার দেয়
সে বলে যে সে এফোর্ড করতে পারতেছে না।
কিন্তু সে কোথায় যায় রেন্ট করে?
উইকেন্ডে ফিফটি ডলার দিয়ে রেন্ট করে সারাদিন।
ও তো ও কোথায় যায় তাহলে?
তো আগে এমন কিছু না তো যাওয়া।
সে বলে গুয়েলফ ইউনিভার্সিটিতে যাচ্ছে তো এই যে সেপ্টেম্বর থেকে, এই সেপ্টেম্বর থেকে যাচ্ছে।
এই গাড়িটা অনেক সুন্দর, রংটা মানে কালারটা খুব সুন্দর গাড়ির।
এটা হলো হোন্ডা।
বলে আমি স্টুডেন্ট হবো, আমি এখন
হ্যাঁ হোন্ডা।
হ্যাঁ, এটা electric and gas both both ইয়েতে চলে।
অ্যাফোর্ড করবো না।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
যাই হোক ভাবি যাও, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
তুই একটু ট্যাক্স করে দিস না।
হ্যাঁ ইনশাল্লাহ,
হ্যাঁ, আমি তো ফোন নিছি না,
ওদের মাংস নিছে?
আমার ফোন নাই।
দেখে নেন।
হ্যাঁ মাংস নিছে।
কনসোল টেবিলের উপরে আমি দেখছি,
আর ভাইয়া মাংস নিছেন তো না?
হ্যাঁ হ্যাঁ,
কনসোল টেবিলের উপরে একটা ফোন আছে।
ও এখানে একটা, এখানে একটা ফোন
ফোন কল করো তো আপনি। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ
না, এই যে আমি একটা ফোন দেখছি, এটা কি আপনার?
ওই যে চা ইয়ে যেটা ওইটাই আপনার
হ্যাঁ, আমার ফোনটা ওইটাই ওইটাই।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই,
বিগ সাইজের ফোনটা।
এটা আপনার ফোন? ও
হ্যাঁ এইটাই।
হ্যাঁ, আমি দেখছি একটু আগে যে এটা।
আল্লাহু আকবার।
আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ো সবাই। আপনি আমাদেরকে
রাখতে হবে।
আসলে ছোট ভাই টায়ার্ড লাগছে বুঝি তো।
না না সবারই আমরা তাড়াতাড়ি করে।
ওই ওই বাড়ির ওই বাড়ির বারান্দা,
হ্যাঁ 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 হ্যাঁ
গাছের বারান্দা দেখছেন?
হ্যাঁ সুন্দর করে। এটা কি ওই ওই একটা বুড়া বুড়ি ছিল, ওরাই আছে এই বাড়িটা?
ওরাই আছে। হ্যাঁ, এখানের মধ্যে এখন ফার্স্ট ওনারদের মধ্যে শুধু আমরা, ওরা আর রিয়েলরা, এই তিনটা ফার্স্ট ওনার, আর কোনো ফার্স্ট ওনার নাই।
ওই বুড়া, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা হ্যাঁ ওই ওই বুড়া বুড়িকে আমার মনে আছে, ওরা ছিল যে সামনের বাড়িতে, মানে তারা ভালো আছে বুড়া বুড়ি।
ঢুকে। The mosquitoes.
আছে, এখনো আছে।
Why are we just here barefoot?
তাদের ছেলে আছে, ওরা আয়সা ওদেরকে সব ঠিকঠাক করে দিয়ে যায়, ওরা আছে।
হ্যাঁ
Assalamualaikum.
ভালো তো।
ওয়ালাইকুম আসসালাম।
Okay.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, যাও সেফলি যাও, আবার যেতে যেতে ঘুমিয়ে পড়ো না।
ভাইয়া চা খেয়ে নিছে না?
হুম,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাইয়া।
তা আমাদের বিদায় পর্ব এখন মোটামুটি শেষ আপাতত, না নুপুর?
চলো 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 চলো। হুম
No happy dance for me.
চল,
হুম।
Okay.
আবার ঈদের দিনও প্রায় শেষ হয়ে গেছে, অলমোস্ট সাড়ে এগারোটার বেশি।
Hey, no, but eat tomorrow. No, also Eid. I know it's a little boring.
Yeah.
আচ্ছা আরিশা, এই না তোমরা এখানে বসো, একটু ছবি তুলি।
হ্যাঁ বসো তোমরা।
তুমি তো ড্রেস চেঞ্জ হয়েছে। হ্যাঁ বসো এখানে বসো, আরিশা বসো।
অ্যারিনা এত সুন্দর একটা ড্রেস পরলো, আরিশা ম্যাচিং করে পরলো, কিন্তু তোমাদের তো একটু, অ্যারিনা তুমি আম্মুর সাথে যা করো না,
এই ইয়ে আপনারা তোমরা নামো।
I get her. I get her
তুমি আরিশার সাথে আম্মু একটু একটু ছবি রাখি মা।
I'm good.
আচ্ছা ছবি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভিউয়ার্স, আল্লাহ।